ও গত মানে পাঁচ ছয় দিন আগে একজন মহিলা রুগী আমরা ঠেলা দিয়া পার পার করছি, বাড়িতে কোনো গাড়ি পার হয়েছে পার হয় না তো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আমি Social Media ninety nine থেকে আপনাদের সাথে সংযুক্ত হয়েছি এমডি তাহের আহমেদ। তো আজকে আমি অবস্থানরত আছি বড়লেখা উপজেলার চার নং উত্তর শাহবাজপুর ইউনিয়ন পরিষদের নয় নং ওয়ার্ড ইসলামপুর গ্রামে। ইসলামপুরের প্রধান রাস্তায় আমি এখন দাঁড়িয়ে আছি। যে রাস্তাটির গত কয়েকদিন আগে গণমাধ্যমে প্রকাশ হয়েছে যে খুব বেশি প্রচার হয়েছে, এই রাস্তা নিয়ে প্রতিবেদন বা প্রতিবাদ উত্তাল হয়েছে ফেসবুকের মাধ্যমে। তো আমরা দেখে আজকে নিজ দায়িত্বে এখানে এসে আপনাদের সাথে সংযুক্ত হচ্ছি। তো রাস্তাটির অবস্থা আপনারা নিজ চোখে ভিডিওর মাধ্যমে সরাসরি দেখেছেন যে রাস্তাটির অবস্থা এখন বেহাল অবস্থা হয়ে দাঁড়িয়েছে। এটা হচ্ছে যে নদী, নদীর পাশে এটা রাস্তা, এটা ইসলামপুরের প্রধান রাস্তা। তো এই রাস্তা দিয়ে আমি ইসলামপুরে কয়েকজন মানুষের সাথে যোগাযোগ করে খবর জানতে পেরেছি যে এই রাস্তা দিয়ে দৈনিক শ শ মানুষ যাতায়াত করে, একবারে ছোটো থেকে বৃদ্ধ পুরুষ পর্যন্ত। এবং সেই রাস্তা দিয়ে গরু বাছুর গাড়ি ঘোড়া সব কিছুই মানে সেই রাস্তা দিয়ে যাতায়াত হচ্ছে। এই রাস্তার যে মানে এই যে কাজটা করা হয়েছে, আনুমানিক এই রাস্তার কাজ শেষ হওয়ার কতদিন হয়েছে বা কতদিন আগে এই রাস্তার কাজ হয়েছে?
রাস্তার আবো তিন পাঁচ ছয় মাস আগে মনে করো গত বছর কাজ হয়েছে, অর্ধেক রাস্তা ভাঙ্গিয়া নিছে আর অর্ধেক রয়েছে, তো দেখা দেখতেও দেখা যায়। আর এই যে পরিবেশ, আমরা তো মনে হয় যাতায়াতের বড় কষ্ট রে বা।
তো রাস্তা মানে পাঁচ মাস বা ছয় মাস চলিত হওয়ার পর পরপরই মানে রাস্তা ভাঙ্গন হয়ে গেছে।
পরপরই পরপরিও ভাঙ্গিয়া ভাঙ্গিয়া নিছে গিয়া।
তো এখন যে রাস্তাটি মৃত্যুর ফাঁদ হিসেবে দাঁড়িয়েছে,
এখন তো আর মনে করো ভয়াবহ অবস্থা, ইনো দেখো কত ফুট নিচা আর কত ফুট উঁচা। আর এই যে পরিবেশ, ও তো ও তো গড় ও বাড়ি লাগাইল একবারে রাস্তা গড়ের লগে ভাঙ্গিয়া খান্দা লই লিছে আইয়া।
তো সম্মানিত দর্শক মণ্ডলী, এই যে রাস্তাটি এখন যেন বিপদের ফাঁদ হিসেবে দাঁড়িয়েছে। এই রাস্তা দিয়ে একটা সিএনজি একজন মারাত্মক ধরনের রুগী, ইমার্জেন্সি রুগী যাতায়াত করা মহা মুশকিল হিসেবে দাঁড়িয়েছে।
ও গত মানে পাঁচ ছয় দিন আগে একজন মহিলা রুগী আমরা ঠেলা দিয়া পার পার করছি, বাড়িতে কোনো গাড়ি পার হয়েছে পার হয় না তো।
মানে এই রাস্তা দিয়ে গাড়ি যাতায়াত তো মহা মুশকিল, কারণ এখানে যে সর্বোচ্চ দু হাত হবে, একটা গাড়ি যেতে হলে পাঁচ থেকে ছয় হাত লাগে।
তো এত দরকার এনে ফার্স্ট মনে হয় দুই হাত রইছেও না, দুই হাত থেকে আর কম হইব।
জি, তাহলে ইমার্জেন্সি রুগী আপনারা ঠেলা দিয়ে পারাপার করেছেন,
ঠেলা দিয়া ঠেলা দিয়া লইয়া গেছি ফিশারির পার পর্যন্ত।
খুবই দুঃখজনক কথাটি। রাস্তাটি এখন যেন বিপদের সম্মুখীন হয়েছে। ওই যে রাস্তা সর্বোচ্চ সেখানে দুহাত হবে, দুহাত দিয়ে একটা গাড়ি যাতায়াত করা মুশকিল। এখান থেকে মোটরসাইকেল যাওয়া একটা রিস্কের ব্যাপার, যদি সামান্য কুটোকাটো যদি হয়ে যায় তাহলে নদীতে পড়ার সম্ভাবনা। বর্তমান এলাকার স্থায়ী জনগণ কিন্তু দাবিদাত করছে যে রাস্তাটি দ্রুত সংস্কার করার জন্য।